হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা 9.1 অনুশীলনীর 6-এর অঙ্কগুলো শিখব। এখানে টোটাল তিনটা অঙ্ক দেওয়া আছে। তো ক নম্বর দেখো কি আছে, 1 by sec square A plus 1 by cosec square A equal to 1। এটা প্রমাণ করতে হবে। তো এই অঙ্কটার জন্য আমরা যে সূত্রটা জানবো সেটা হচ্ছে, আমরা তিনটা সূত্র জানি। ওয়ানের সূত্র sine square theta by A লিখতে পারি, sine square A plus cos square A equal to 1। আরেকটা সূত্র জানি আমরা, sec square A minus tan square A equal to 1। আরেকটা সূত্র কি জানি, cosec square theta minus cot square theta বা এ ইকুয়াল টু 1। ঠিক আছে, এই তিনটা সূত্র। আর ওয়ান বাই আকারে যে সূত্রগুলো আছে সেটা আমরা জানবো, কোনটা কোনটার অপোজিট সেটা আমরা আগে শিখেছিলাম। তো সেকের অপোজিট কি কস, আর কোসেকের অপোজিট সাইন, তাই না? তো সেটাও একটু লিখে নিই। সাইন এ এর অপোজিট হচ্ছে কোসেক, কোসেকের অপোজিট হচ্ছে সাইন। আচ্ছা, এরপরে ট্যান এর অপোজিট হচ্ছে ট্যান এ এর অপোজিট হচ্ছে কট, আবার কট এর অপোজিট হচ্ছে ট্যান। ঠিক আছে, তার মানে ট্যান থাকলে আমরা ওয়ান বাই কট লিখতে পারবো, কট থাকলে আমরা ওয়ান বাই ট্যান লিখতে পারবো। সেম ওয়েতে সাইন থাকলে ওয়ান বাই কোসেক লিখতে পারবো, কোসেক থাকলে ওয়ান বাই সাইন লিখতে পারবো। আরেকটা কি কস, কজ এ এর অপোজিট হচ্ছে সেক এ, সেক এ, সেকের অপোজিট হচ্ছে কস। তো এগুলো জানলে মোটামুটি আমরা এই অঙ্কগুলো করতে পারবো। ক্লিয়ার? তো দেখো প্রথমে ক নম্বরে কি লেফট হ্যান্ড সাইড লিখে দিচ্ছি, লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ লিখতে পারি। তো আমি এটা লিখলাম, লেফট হ্যান্ড সাইডে কি আছে 1 divided by sec square A plus 1 by cosec square A equal to 1। এটা আমরা প্রমাণ করব। তো এই অঙ্কগুলো কয়েকটা ওয়েতে করা যায়, খুবই সহজ। দেখো আমি যেভাবে করতেছি, সেক কার অপোজিট এখানে একটু দেখে নাও, সেক হচ্ছে কজের অপোজিট। তো ওয়ান বাই সেক থাকলে আমরা কজ লিখতে পারি, ওয়ান বাই সেক থাকলে কজ লিখতে পারি। তো এখানে আছে স্কয়ার আছে, তো আমরা কজ স্কয়ার লিখে দিতে পারি এটার পরিবর্তে। ঠিক আছে, আচ্ছা আরও এক লাইন ভেঙে করছি আমি। দেখো এটাকে যদি আমরা এভাবে লিখি তাও কিন্তু লিখতে পারি। ঠিক আছে, এই স্কয়ারটা এখানে চলে যাবে, তাই না? Plus 1 by cosec এর হোল স্কয়ার, ঠিক আছে? এই লাইন না করলেও হবে, ডিরেক্টলি এটার পরে এই লাইন তৃতীয় লাইনটা করে দিলে হবে। এখন দেখো ওয়ান বাই সেক সমান সমান কি হবে? কজ হবে, ঠিক আছে? ওয়ান বাই সেক সমান সমান আমরা লিখতে পারি কস, কারণ কজের অপোজিট সেক, তাই না? সেকের অপোজিট কস। তো এটা লিখলাম, এই স্কয়ারটা একবার এখানে দিয়ে দিলাম কস স্কয়ার। আর ওয়ান বাই কোসেক, কোসেকের অপোজিট কোনটা? কোসেকের অপোজিট হচ্ছে সাইন। তো কোসেক ওয়ান বাই কোসেক মানে কি? সাইন, সাইন এ, ঠিক আছে? আর এই স্কয়ারটা এর পরে হয় না, এর আগে হবে, ঠিক আছে? তো এতটুকু তো আমরা সবাই পারি। এখন এইটা দেখো, এই উপরে যে তিনটা সূত্র লিখেছি কোনটার সাথে মিলে গেছে দেখো, cos square plus sine square, এটা আগে পরে তো কোনো ব্যাপার না, তাই না? তো এটা ইকুয়াল টু 1। তো এখন এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? 1, ঠিক আছে? অতএব left hand side equal to right hand side proof, বা বাংলাতে আমরা লিখে দিতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। খুবই সহজ। এখন আমরা পরেরটা করব, খ নম্বর, খ নম্বর, খ লেফট হ্যান্ড সাইড লিখে দিলাম, কি আছে কেন? 1 by cos square A minus 1 by cot square, cot square A equal to 1, সেটা আমরা বের করব, ঠিক আছে? তো সেম প্রসেসে আমরা এটা এভাবে লিখে নিতে পারি, তাহলে একটু সুন্দর হয়, নয়তো এক লাইন অঙ্ক হয়ে যায়, তাই না? ওকে, এখন 1 বাই কট এ, এটার উপরে আমরা হোল স্কয়ার দিয়ে দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে 1 বাই কস, তো কসের অপোজিট কি? সেক, ঠিক আছে? 1 বাই কস সমান সমান আমরা কি লিখতে পারি? সেক, তার মানে সেক স্কয়ার হবে, স্কয়ারটা দিয়ে দেবো একবারে, sec square A minus cot, কটের অপোজিট কি? এখানে দেখো ট্যান, কটের অপোজিট ট্যান, তার মানে 1 বাই কট এ সমান আমরা লিখতে পারি ট্যান, আর এই স্কয়ারটা একবারে এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? এখন আবার উপরের সূত্রগুলো দেখো কোনটার সাথে মিলছে, এই যে এটা sec square minus tan square equal to কি? 1, sec square minus tan square equal to 1, ঠিক আছে? এখানে 1 হবে, লিখে দিলাম। অতএব এটা ইকুয়াল টু কি? রাইট হ্যান্ড সাইড, অতএব আমরা লিখে দেবো left hand side equal to right hand side proof. Clear? খুবই সহজ। এখন আমরা গ নম্বরে চলে যাচ্ছি। গতে কি আছে? গতে আছে 1 by sine square A minus 1 by tan square, tan square A, এটা ইকুয়াল টু 1, সেটা আমরা প্রমাণ করবো, তাই না? একই নিয়মে করব। সাইনের অপোজিট কি?
কোসেক, তার মানে ওয়ান বাই সাইন সমান সমান আমরা কোসেকটা লিখে দিতে পারি। তো এটা একটু সাজিয়ে নিই। ওকে, এভাবে লিখলাম মাইনাস ওয়ান বাই ট্যান এ, এটার হোল স্কয়ার। এখন দেখো এখানে কি আছে? সাইন এ, সাইনের অপোজিট কি? সাইনের অপোজিট হচ্ছে কোসেক, তার মানে আমরা এটাকে লিখতে পারি কোসেক স্কয়ার এ, একবারে লিখে দিলাম মাইনাস ওয়ান বাই ট্যান, ট্যানের অপোজিট কি? কট, ঠিক আছে, ট্যানের অপোজিট হচ্ছে কট, তার মানে কট স্কয়ার এ। তো cosec square minus cot square, এই যে সূত্র, এটা অনুযায়ী আমরা কি লিখতে পারি? ওয়ান, এটার মান কি? One equal to right hand side. অতএব আমরা লিখে দেবো left hand side equal to right hand side proved. Clear? তো এটাই ছিল সমাধান। আল্লাহ হাফেজ।